স্যার চালু করলাম।
প্রত্যেকে দেখো পেজ নাম্বার একশো আঠাশ বার করো বাবা, একশো আঠাশ নম্বর পেজ বার করো। ও ঠিক আছে বাবা, কেউ টুকবে না, কেউ টোকার দরকার নেই, আগে বুঝবে, ঠিক আছে? এ বাবা যেতে হবে না, আগে বোঝো অঙ্কটা। একশো আঠাশ পৃষ্ঠার দুই নম্বর অঙ্ক। একটি বর্গক্ষেত্রাকার জমির বাহুর দৈর্ঘ্য পনেরো মিটার। একটি বর্গ ক্ষেত্রাকার জমির বাহুর দৈর্ঘ্য পনেরো মিটার হলে ওই জমিটির ক্ষেত্রফল কত? দেখো, এর আগে তোমাদের আয়তক্ষেত্র
চুপ করে থাকতি, বেশি টানে গেলে বুঝছিস?
কিভাবে, আয়তক্ষেত্র কি বুঝিয়েছিলাম, বর্গক্ষেত্র কি, যার চারটা বাহু সমান, বোঝা গেছে?
হাতটাই গেল রে। আশিস রে, মুই আজ মরলুম রে।
বর্গক্ষেত্র হচ্ছে যার চারটা বাহু সমান, অর্থাৎ একটা বাহুর দৈর্ঘ্য
আশিস, মুই আজ মরে গেলুম। মুই যে কেন কলেজ চালুম রে। ওই মেঘনা ইন্দ্রা চুগলি করিস করে কাউরে মরে যেতে।
কুড়ি মিনিটে
মোটামুটি ছবি হয়েছে তো, বোঝা যাচ্ছে যে এটা বর্গক্ষেত্রাকার।
হ্যাঁ স্যার।
বর্গক্ষেত্রাকারের বাহুর দৈর্ঘ্য, একটা বাহুর দৈর্ঘ্য যদি দশ মিটার হয়, অপরটাও কি হবে? দশ মিটার হবে, চারটাই সমান। আয়তক্ষেত্রাকারে কিন্তু সেটা নয়, দৈর্ঘ্য সমান হবে, প্রস্থ সমান হবে, বোঝা গেছে?
ও বুঝে গেল ভালো।
দৈর্ঘ্য আলাদা, প্রস্থ আলাদা হচ্ছে আয়তক্ষেত্র, বোঝা গেল বাবা? বর্গক্ষেত্রাকার হচ্ছে চারটা বাহুর দৈর্ঘ্য সমান, একটা বাহুর দৈর্ঘ্য যদি কুড়ি মিটার হয়, অপরটাও কি হবে? কুড়ি মিটার হবে। এখানে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে পনেরো মিটার, বাহুর দৈর্ঘ্য হচ্ছে পনেরো মিটার, অর্থাৎ এটা যদি পনেরো মিটার হয়, এটা কি হবে?
পনেরো
এটাও কিন্তু পনেরো মিটার। এটা কত হবে?
পনেরো মিটার।
এটাও পনেরো মিটার,
স্যার উপরেরটাও পনেরো মিটার, পনেরো মিটার।
উপরেরটাও পনেরো মিটার। বোঝা গেছে? একটা বাহুর দৈর্ঘ্য যা হবে, সমস্ত বাহুর দৈর্ঘ্য ঠিক একই রকম হবে।
হ্যাঁ
আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করার একটা নিয়ম বলেছিলাম না?
হ্যাঁ।
কি বলেছিলাম আমি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করার
দৈর্ঘ্য গুণ প্রস্থ, প্রস্থ।
দৈর্ঘ্য গুণ প্রস্থ। এটা হচ্ছে বর্গ ক্ষেত্রাকার, বর্গ ক্ষেত্রাকার, বর্গ ক্ষেত্রাকার বাহুর দৈর্ঘ্য মানে ক্ষেত্রফল বার করার নিয়ম কিন্তু আলাদা। এটার নিয়ম হচ্ছে বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য।
বাহুর দৈর্ঘ্য।
বোঝা গেছে? সূত্র কিন্তু আমাদের মনে রাখতে হবে, কোনটা বর্গক্ষেত্র কোনটা আয়তক্ষেত্র। এটা হচ্ছে আমাদের বর্গক্ষেত্র। আর এর আগে অর্থাৎ এই যে ছবিটা, এই যে স্ক্রিনটা দেখা যাচ্ছে, এটা অনেকটা আয়তক্ষেত্রাকার।
হ্যাঁ,
দেখো এটার দৈর্ঘ্য একই, প্রস্থ একই, আর এটা হচ্ছে বর্গক্ষেত্রাকার।
প্রশ্ন আলাদা। হ্যাঁ হ্যাঁ কি
বোঝা গেছে?
কি কষ্ট।
বর্গক্ষেত্রাকার, বর্গক্ষেত্রাকার কোনো কিছুর আমরা যখন ক্ষেত্রফল বার করব তার সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য।
হুম,
তাহলে লিখে করব না সরাসরি করব?
সরাসরি স্যার।
না, একটু তো লিখতে হবে।
ও স্যার আমার হাত ঝিনঝিন নাকি?
বর্গাক্ষেত্রাকার
কইস না কইস না, চুপ।
ক্ষেত্রাকার জমির বাহুর ক্ষেত্রফল, জমির জমির ক্ষেত্রফল ক্ষেত্রফল এখান থেকে করছি। নিয়ম হচ্ছে বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য হয়েছে?
দই গুণ বাহুর দৈর্ঘ্য। হ্যাঁ,
বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। এবার লিখে দিই সমান সমান।
পনেরো মিটার, পনেরো মিটার,
একটা বাহুর দৈর্ঘ্য কত ছিল? তাহলে অন্য বাহুর দৈর্ঘ্য কত হবে?
পনেরো মিটার,
একই কিন্তু হবে।
পনেরো মিটার গুণ পনেরো মিটার।
হ্যাঁ,
ও টকরি গুণ কর, টকরি গুণ কর, দেখ দেখ কত হয়।
পনেরো মিটার গুণ পনেরো মিটার
ও হ্যাঁ, গুড।
হয়েছে।
হ্যাঁ
এবার আমরা কি করব? পনেরো গুণ পনেরো করব। এখানে করে দিই পনেরো।
স্যার, দুইশো পঁচিশ, দুশো পঁচিশ, দুশো পঁচিশ,
ঠিক আছে বাবা, দেখে নিচ্ছি। পাঁচে পাঁচে কত?
পঁচিশ।
পঁচিশ। পাঁচে পাঁচে পঁচিশ, হাতে থাকে দুই, পাঁচ আর দুয়ে সাত।
স্যার মেঘলা বলছে দেখে আমিও বললাম, যদি ভুল হয় আমার দোষ নাই। স্যার পঁচিশই হবে।
ঠিক আছে বাবা, দেখে নিচ্ছি। পাঁচ একে পাঁচ আর এক একে এক হয়েছে পাঁচ, সাত পাঁচ বারো দুই, এক,
হ্যাঁ স্যার, পঁচিশ পঁচিশ
দুশো পঁচিশ। একদম সঠিক বলছিলে, দুশো পঁচিশ বর্গমিটার।
ঠিক। বর্গ মিটার,
এর আগে কিন্তু বলেছিলাম মিটারের সঙ্গে মিটারে গুণ করলে কি বেরোবে?
বর্গ মিটার,
বর্গমিটার। অর্থাৎ এটা হবে বর্গ মিটার।
মিটার। স্যার হ্যাঁ,
বোঝা গেছে? যেহেতু প্রশ্নের অঙ্ক, সেই জন্য আমাদের উত্তর লিখতে হবে। ওই জমিটির ক্ষেত্রফল কত? উত্তর, ওই জমিটির
ক্ষেত্রফল হবে,
জমিটির ক্ষেত্রফল
ক্ষেত্রফল হবে স্যার, হবে
ক্ষেত্রফল হবে
দুশো পঁচিশ বর্গ মিটার।
দুশো পঁচিশ বর্গ
বর্গমিটার। মিটার।
মিটার। এ বাবা হাবিবা, বুঝতে অসুবিধা আছে? এটা মনে রাখো, আয়তক্ষেত্র আলাদা, বর্গক্ষেত্র আলাদা। আয়তক্ষেত্রে ক্ষেত্রফল বার করার জন্য দৈর্ঘ্য গুণ প্রস্থ এর আগে করানো হয়েছিল। আজকে এটা হচ্ছে বর্গক্ষেত্রাকার। বর্গক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে বার করার জন্য নিয়ম বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। দেখো, একটা বাহুর দৈর্ঘ্য যা, সমস্ত বাহুর দৈর্ঘ্য কিন্তু ঠিক একই।
আজিজ নড়াইস না।
একটা বাহুর দৈর্ঘ্য দশ মিটার হলে অপর বাহুটির দৈর্ঘ্য বা বাদবাকি সমস্ত বাহুর দৈর্ঘ্য কি হবে? সেম হবে, অর্থাৎ চারটা বাহুর দৈর্ঘ্য একই। বোঝা গেছে? আমরা কি করলাম, নিয়মটা সূত্রটা লিখলাম, বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, পনেরো মিটার গুণ পনেরো মিটার, দুশো পঁচিশ বর্গমিটার। বর্গমিটার কেন লিখলাম? এখানে মিটার ছিল, এখানে মিটার ছিল, মিটার মিটারে গুণ করে কি হবে? বর্গমিটার হবে। যেহেতু প্রশ্নের অঙ্ক, সেই জন্য আমরা কি করলাম, উত্তর যেটা চেয়েছিল সেভাবে কিন্তু আমরা লিখলাম।
স্যার,
প্রিয়া, কোনো অসুবিধা আছে?
স্যার বন্ধ করবো।